আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো এখন কিন্তু আপনাদের কিছুদিন পরেই জুন মাসের টাকা দেওয়া শুরু হবে। তো জুন মাসের আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন সেটা কিন্তু বিস্তারিত আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই আপনারা যদি এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের খবরাখবর আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো অন স্ক্রিন কী বলা হয়েছে দেখে নিন। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা জুন মাসে টাকা নিয়ে অন স্ক্রিন কী বলা হয়েছে একটু দেখে নিন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পগুলোর মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। আপনারা জানেন, যাদের আপনাদের ষাট বছরের বেশি বয়স হয়েছে আপনাদের জন্য বার্ধক্য ভাতা, আর যাদের আপনাদের স্বামী মারা গিয়েছে আপনাদের জন্য বিধবা ভাতা, অন্যদিকে যারা আপনারা শারীরিকভাবে অক্ষম আপনাদের জন্য প্রতিবন্ধী ভাতা। আপনারা জানেন এই সব ভাতার মে মাসের টাকা আপনারা অনেক আগেই পেয়েছেন। তো এবার জুন মাসের টাকা কবে ঢুকবে? আপনারা যদি বিগত মাসগুলোতে চোখ রাখেন আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। বিগত মাসগুলোতে চোখ রাখলে এই সমস্ত প্রকল্পের, বিশেষ করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ, এটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। প্রত্যেক মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু বিগত মাসগুলোতে ঢুকে গিয়েছে। তো আপনি যদি বিগত মাসগুলোতে নিয়মিত টাকা পেয়ে থাকেন তো এই জুন মাসেও কিন্তু আপনি টাকা পাবেন। অনেকেই আগের মাসগুলোতে টাকা পাননি, তার জন্য কিন্তু আপনার সমস্যা হয়েছে, তো এই মাসেও টাকা না পেতে পারেন, ঠিক আছে। তাই যারা আপনার রেগুলার টাকা পাচ্ছেন তো আপনাদের কিন্তু এই জুন মাসেও আপনি টাকা পাবেন। পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন বা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অনেক সময় কিন্তু বিভিন্ন কারণে একটু লেট হয়ে যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের পাঁচ তারিখ থেকে কিন্তু পনেরো তারিখের মধ্যেই টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো এটাই হচ্ছে ছোট্ট আপডেট। যারা আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য অপেক্ষায় রয়েছেন যে আপনাদের জুন মাসের টাকা কবে ঢুকবে, এটাই কিন্তু আপডেট। পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো অনেক সময় কিন্তু লেট হয়ে যায়, পাঁচ তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত হয়ে যায়, তবে সেটা খুব কম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা ঢুকে। তো এরকম আর ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়ে যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে সেগুলোতে অবশ্যই যুক্ত হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।